পাকিস্তানকে বাংলা ওয়াশের পর এবার আসন্ন ভারত সিরিজের জন্য সতীর্থদের কড়া বার্তা দিলেন ক্যাপ্টেন শান্ত। পাকিস্তানকে প্রথমবার টেস্ট ম্যাচে হারানোর পর এবার সিরিজেও জিতেছে bangladesh. দুই শূন্য ব্যবধানে হারে শান মাসুদের দল হোয়াইট ওয়াশের তিক্ত স্বাদ পেয়েছেন। এরপর bangladesh এর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নজর ভারতের সিরিজে, আর সেই সিরিজের জন্য দলের খেলোয়াড়দের এবার কড়া বার্তা দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু কি বললেন তিনি, সতীর্থদের কোন বার্তা দিলেন ক্যাপ্টেন শান্ত, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ভারতের বিপক্ষেও bangladesh কে শুরুতে খেলতে হবে টেস্ট সিরিজ। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টটি শুরু হবে। সেই সিরিজে সতীর্থদের কাছে একই পারফরমেন্স আশা করছে শান্ত। পাকিস্তানের বিপক্ষে জয়ের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মঞ্চে অধিনায়ক শান্ত বলেন, পরবর্তী সিরিজ খুবই গুরুত্বপূর্ণ এবং এই জয় আমাদের প্রচুর আত্মবিশ্বাস জাগিয়েছে। মুশফিক ও সাকিবের প্রচুর অভিজ্ঞতা আছে এবং সেটা ভারত সিরিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন কন্ডিশনে মিরাজ যেভাবে বল করে পাঁচ উইকেট নিল তা খুবই অসাধারণ। আশা করি ভারতের বিপক্ষেও একই কাজ করবেন তিনি। এছাড়া পেসারদেরও প্রশংসা করেছেন শান্ত। তিনি বলেন, এই জয়ের মানেটা বিশাল, এর অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সত্যিই খুশি। আমরা এখানে জয়ের খোঁজ করছিলাম এবং যেভাবে সবাই নিজের কাজটা করলো তাতে আমি খুবই খুশি। আমাদের পেসারদের বোলিং নীতি খুবই অসাধারণ ছিল এবং এই কারণে আমরা এমন ফল পেয়েছি। সবাই নিজেদের প্রতি সৎ থেকেছে এবং জিতেছে। আমি আশা করি এটা বজায় থাকবে। সাদমান প্রথম টেস্টে যেভাবে ব্যাটিং করেছে তা দুর্দান্ত, এমনকি জাকিরও ইতিবাচকতা নিয়ে ব্যাট করে আমাদের মোমেন্ট এনে দিয়েছে। bangladesh এর এই জয়ে ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডারদেরও অবদান দেখেন শান্ত। এমনকি একাদশের বাইরে থাকা ক্রিকেটাররাও ফিল্ডিংয়ের বড় ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন এই টাইগার অধিনায়ক। সবাই অবদান রেখেছে এই জয়ে, বিশেষ করে একাদশে না থাকা সেই চার খেলোয়াড় যারা সুযোগ পাননি। ফিল্ডিংয়ের দলকে খুবই দারুণ সহায়তা করেছে তারা। আশা করি এই সংস্কৃতিটা বজায় থাকবে। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে একশো আটত্রিশ রান করা লিটন দাস ম্যাচ সেরার পুরস্কার জিতেন। তিনি বলেছেন, কেবল নিজের উপর বিশ্বাস রেখেছিলাম। bangladesh দলের জন্য এই জয় বড় অর্জন এবং দলের অংশ হয়ে আমি সত্যি খুশি। জুটির কৃতিত্ব মিরাজকে দিতেই হবে। আঘাত পাওয়ার পর শুরুতে আমি রান করতে পারছিলাম না। সে আমাকে বলল কিছু বাউন্ডারি আদায় করে তাদের মোমেন্টকে সরিয়ে নিই এবং লাঞ্চ বিরতির পর তা আরও সহজ হয়ে যাবে।
এটা দলীয় খেলা, এখানে ভালোভাবে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং করা দরকার। প্রথম ইনিংসের প্রথমার্ধে বাদে সবাই ভালো খেলেছে। পুরো সিরিজে বারোটি ডিসমিসাল করেছে বাংলাদেশের এই উইকেট রক্ষক। এ নিয়ে লিটন বলেন, আমি টেস্টে কিপিং করতে পছন্দ করি, এটাই আমার দায়িত্ব এবং যখন উইকেটের পেছনে ভালো করি তখন দলও ভালো করে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।